আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম সাদিকের সাথে এই যে ফুলবাসার। তো আজকে একটা মার্কেটে আসলাম, তো সে আসলে তার বিজনেসের জন্য কিছু কেনাকাটা করবে। তো দেখতে থাকুন ইনশাল্লাহ কি কি নিয়ে শেয়ার করবো আপনাদের কাছে, ঠিক আছে? এটা সৌদির একটা হোলসেল মার্কেট আর কি, ঠিক আছে? তো আমি দেখাবো আপনাদেরকে।
এটা বিশাল একটা হোলসেল মার্কেট, দেখেন কত বড়। মনে হয় যে মনে করেন একটা মার্কেটের সমান। আমাদের বাংলাদেশে যেমন একটা বাজার থাকে, একটা বাজারের সমান শুধুমাত্র একটা মার্কেট। এখানে একটা দোকানে ঢুকলে আপনি মনে করেন একটা পরিবারের যত কিছু আছে সব কিছু পাবেন। দেখেন কত বড়। তো আমার সাদিক ও একটা নুডলস নিতেছিল, একটা নুডলসের কার্টন, তার ছোট্ট একটা ব্যবসা আছে, তো সেখানে সে এগুলো নিয়ে বিক্রি করবে আর কি। তো এই যে আমরা চলে গেলাম। সে আসলে তার আবার বাইরে একটা হোটেল আছে, ছোটোখাটো একটা হোটেল আছে। তো ওই হোটেলের জন্য সে আটা নিবে, এরপরে আপনার ওই ময়দা নিবে, চাউল নিবে। তো আমরা দেখতেছি আসলে কোনটা নেওয়া যায়। এই যে এগুলো এসে দেখতেছে, আসলে দাম চেক করবে, কারণ এখানে তো তার প্রফিটের একটা বিষয় আছে। তো যেটা নিলে তার জন্য প্রফিট ভালো হবে আর মানুষও খেয়ে শান্তি পাবে, তো সেগুলো সে দেখতেছে। আমরা দাম দেখতেছিলাম, এটার মূল্য প্রায় দুশো পঁচাশি রিয়াল, বাংলা টাকা প্রায় আপনার আট হাজারের মতো। তো এই যে উনি দোকানে একটা লোক ছিল, তো ওনাকে নিয়ে উঠাইতেছে, আটা নিল। এরপরে আমরা চলে যাচ্ছি আবার ওই চাউলের কাছে, চাউল নেবে। আগে তো একবার দেখে গেল চাউল, তো তখন সে নেয়নি, এখন চিন্তা করতেছে কি করবে। তো পরে বললো না একটা নিবে এখান থেকে। তো সে দেখতেছে আর কি আসলে কোনটা নেওয়া যায়। তো দোকান, যে দোকানে কাজ করে ওকে বলতেছিল, উনি আসলে অন্য দেশের, মনে হয় যত সম্ভব মিশরি হবে। তো সবগুলো দেখে বললো না এটাই নেবে, যেটা দুশো পঁচাশি রিয়াল এটাই নেবে। তো এক বস্তা নিয়ে নিল। এরপরে আরও বাকি আছে তেল। তো এখন তেল দেখতেছে, এই যে এক এক টিন, এটা হলো আপনার মনে হয় পনেরো লিটার নাকি ষোলো লিটার এরকম হবে। তো এক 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 টিন নিয়ে নিল। এখন এখান থেকে এখান থেকে আছে ছোটো, এখানে ছোটো ছোটো চারটা ডিব্বা থাকে, তো এখান থেকে এটাও নেবে তার দোকানের জন্য। ওই যেটা আগে নিল ওটা নিচে তার হোটেলের জন্য, আর এটা নেবে তার পার্সোনাল তো যে দোকান ছোটো, ওটা ওটা ওটার জন্য নেবে। তো দেখতেছিল আর কি। তো এক অলরেডি একটা নিয়ে নিল, তো এক এক দুটা নিচে আর কি। তো আমরা আসলে চিন্তা করতেছি যে আরও কিছু সামান নেবে। তো আমরা এদিকে চলে আসলাম। এখানে দেখেন আপনার মানে কসমেটিক্স সামগ্রী আর কি, আপনার মানে এক এক সাইডে এক এক সব আপনার জীবনের জন্য যা কিছু প্রয়োজন সবই পাবেন এখানে। তো সে আবার হোটেলের জন্য মনে হয় দুধ বসাবে, ওই দই বসাবে, তো দইয়ের জন্য সে দুধ নেবে এখান থেকে। তো এই যে দই দুধ আছে এখানে, তো আলমারাইয়ের, এটা আসলে অনেক বড় কোম্পানি। তো এই কোম্পানি দুটো দই সে নিয়ে নিল। এই যে দুটো নিল। তো রেট দেখতেছিল আসলে রেট কেমন, না মোটামুটি নাগালের ভিতরে আছে, তো নিয়ে নিল। এরপরে আমরা যাব অন্য অন্য সেকশনে, দেখি কী নেওয়া যায়। আর এই যে তেল, আপনার কোন মূল্যের তেল খাবেন সবই আছে। এরপরে আসলে চকলেট, এই যে সে আসলে তার দোকানের জন্য চকলেট নেবে।
তো দেখতেছিল আর কি কোনটা নেওয়া যায়। তো চকলেটও দুই তিন কার্টন নিয়েছে সে। এরপরে আমরা যাব আপনার বেকারি আইটেমে। এই যেগুলো হলো বেকারি আইটেম, এগুলো আসলে আমি আমিও নিছিলাম, আমি আমার নিজের জন্য কেক নিছিলাম, এরপরে রুটি ছিল, রুটি নিছিলাম। আর এখানে আপনার এই যে রুটিগুলো দুই রিয়াল করে, অত আসলে রুটিগুলো খেতে অনেক মজা, পরোটার মতো আর কি। তো আমি নিলাম চার পিস এখানে, আর আমি কেক নিলাম দুটা। তো আমার সাদিক সেও আসলে তার জন্য নিছে আর কি। তো অলরেডি আমাদের চেকিং হয়ে গেছে, আমরা মাল টাকা দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আসলে অনেক সামান, এখন আমাদের তো গাড়িও নাই, গাড়ির জন্য ফোন করছিলাম কিন্তু গাড়ি তো পাই নাই এগুলা। তো আমরা বাইরে যাই দেখি কি অবস্থা। গাড়ি মনে করেন যে যদি গাড়ি পাই, আল্লাহ এটা এটা কি হলো, গাড়িতে তেল পড়ে গেল।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।